হাত তোলেন না, কি বারে ভোট দিবানান মুখ ইনশাল্লাহ হাতগুলো নামান। এখন আমাদের মৌলানা সাহেব আমাদের জন্য
পাশাপাশি বক্তব্য শুনবো। 8 নম্বর একটু দাঁড়িয়ে যান, 8 নম্বর একটু দাঁড়িয়ে যান।
9 নম্বরে কি আছে?
হ্যাঁ, 8 নম্বর থেকে
সোজা করেন, কোমরটা সোজা করেন বারে।
একটু প্লিজ।
হ্যাঁ
4 নম্বর থেকে যারা এসেছেন
ইনশাল্লাহ,
ধন্যবাদ, একদম লাইন কমপ্লিট।
ঠিক আছে।
আপনাদেরকে আমাদের ভাইয়ের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। 7 নং ওয়ার্ডের মহিলা দলের সকল বন্ধুদের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা অনুগ্রহপূর্বক একটু দাঁড়িয়ে যাবেন। 7 নং ওয়ার্ড থেকে 50 প্লাস।
আমরা ট্রেনিং বলি, ঠিক আছে? এই উপস্থিত নেতৃবৃন্দ ও মা বোন, আসসালামু আলাইকুম। আমি আবার ফিরে আসলাম। এইখানে আপনারা প্রায় 9টি ওয়ার্ড থেকে আপনারা প্রায় 13-14 জন মা বোন বক্তব্য দিয়েছেন, ঠিক আছে? সেইখানে বক্তব্যের মধ্যে এক না দুই বোন আমাকে বলছে, স্যার প্রথম প্রশ্ন আপনাদের কাছে বলবো, আমাকে আল্লাহ ভগবান এমপি বানায়, মন্ত্রী যেই বানায় বানাক, ইনশাল্লাহ আপনাদের সকলের দোয়া ভালোবাসা আশীর্বাদ নিয়ে আমাকে কখনোই কোনোদিন স্যার বলা যাবে না, ঠিক আছে? এইখানে সুলতানা আপা আমাকে স্যার বলছে, তাই না? মনে আছে? হ্যাঁ, আমাকে কোনোদিন কেউ স্যার বলতে পারবেন না, ঠিক আছে? হ্যাঁ, ভাই বলবেন, চাচা বলবেন, মামা বলেন, বেটা বলেন, কাকা বলেন, দাদা বলেন, কিন্তু আমি আপনাদের কাছে স্যার হইতে চাই না। অর্থাৎ এই মধ্য দিয়ে আমি যে এই যে আপনাদের সম্বোধন করছি মা এবং বোন, তাহলে আমি যে মা বোন আপনাদের মেনে নিলাম, তাহলে আপনাদের কাছে আমি স্যার হলাম কেন বলেন তো? হ্যাঁ, হতে পারে? আরে মায়ের কাছে সন্তান কোনদিন স্যার হতে পারে? পারে না। বোনের কাছে ভাই কোনদিন স্যার হতে পারে না, মায়ের কাছে সন্তান কোনদিন স্যার হতে পারে না। কাজেই আমি এইখানে আপনাদের কাছে কেউ আমার মা, কেউ আমার বোন, আমি আপনাদের এইভাবে আমার আত্মার আত্মীয় হিসেবে গ্রহণ করেছি। কাজেই আপনাদের আমি স্যার হওয়ার জন্য এখানে আসি নাই, আপনাদের সন্তান ভাই বা সন্তান হওয়ার জন্য এখানে আসছি, ঠিক আছে? এই যে আমি এখানে আসছি, এর মধ্য দিয়ে আমি মনে করি তোমার সবার সঙ্গে ভাই আমি একটা আত্মিক বন্ধনে আবদ্ধ হলাম।
আমরা এই হাই স্কুল ময়দানে আমরা কিছুক্ষণ মা বোনদের নিয়ে আমার কিছু আলোচনা করা হইল। আয় আল্লাহ রাব্বুল।